ডেপুটেশনকে ঘিরে মথা এবং সিপিআইএম এর মধ্যে উত্তপ্ত পরিবেশের সৃষ্টি হয়। বৃহস্পতিবার সকালে সিপিআইএম 14 দফা দাবি নিয়ে ধলাই জেলার অন্তর্গত বাগমারা বাজারে পথসভা ও বাগমারা পঞ্চায়েতে ডেপুটেশন দিতে গেলে বাধা দেয় তিপ্রা মথার কর্মীরা। এ প্রসঙ্গে সিপিআইএম কর্মীরা বলেন যে আমরা থানা, বাজার কমিটি, পঞ্চায়েত সব জায়গা থেকেই পারমিশন নিয়েছি, কিন্তু তা সত্ত্বেও সিপিআইএম এর কর্মসূচিতে কি কারণে এবং কেন বাধা সৃষ্টি করলো তিপ্রা মথা, এ বিষয়ে সিপিআইএম নেতা কর্মীরা কিছুই বলতে পারছেন না। অপরদিকে তিপ্রা মথা নেতৃত্ব জানান, সিপিআইএম নাকি বাজার কমিটির অনুমোদন না নিয়েই বাজার সভা এবং ডেপুটেশন সংগঠিত করতে যায়। সেই পরিপ্রেক্ষিতেই তিপ্রা মথা দল বাধা সৃষ্টি করেন। উত্তপ্ত পরিবেশের খবর পেয়ে আমবাসা থানার ওসি এবং এসডিপিও ঘটনাস্থলে ছুটে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। এখন দেখার বিষয় প্রশাসন এ বিষয়ে কি উদ্যোগ নেয়।
আমরা গিয়েছি পঞ্চায়েতে 4-5 দিনের আগেই পঞ্চায়েতে আমরা যে পঞ্চায়েত সেক্রেটারির কাছে আমরা ডিপুটেশন দিয়ে বলতে দরখাস্ত দিয়েছি, যেহেতু আমরা ডিপুটেশনে আগামী 27 তারিখ আমরা যাব। আমরা অলরেডি থানাতেই পারমিশন নিয়েছিলাম আর পঞ্চায়েতেই পারমিশন নিয়েছিলাম। ঠিক আজকে 27 তারিখ আমরা যখন পঞ্চায়েতে ডিপুটেশন দেব তখন আমরা গিয়েছে থানাতে পারমিশন নেওয়া হয়েছিল, যেহেতু র্যালি করে স্যার আমরা পঞ্চায়েতে ডেপুটেশন দিয়ে যাব। কিন্তু আমরা দেখলাম যখন আমরা র্যালি করলাম তখন ঠিক আমরা বাগমারা পঞ্চায়েতের সামনে গিয়ে TRIPURA মথার কিছু নেতৃত্ব তারা বাধা প্রাপ্ত করছে।
কিসের জন্য?
তো আমরা অ্যাকচুয়ালি এই তো আমরা জানি না কিসের জন্য বাধা করলো বা কারণটা কি, আমরা তো কিছু এদের মধ্যে জানি না।
হুম। হুম।
নমস্কার সবাইকে। আজকে বাগমারা বাজারে একটা অনভিপ্রেত ঘটনা ঘটে গেল। এই বামফ্রন্ট নামক একটা সংগঠনের অনৈতিক অবস্থানের জন্য। আগেই বলা হয়েছিল যে যে কোনো বাজার দিনে যদি কোনো অনুষ্ঠান করতে চায় তাহলে বাজার কমিটির সিদ্ধান্ত বা বাজার কমিটির অনুমতি নিতে হবে। বারবার জানানোর পরেও তারা আজকেও একই ঘটনা তারা অবলম্বন করে এবং জোর জবরদস্তি করে তারা বাজারে মিছিল করতে চায়। তখন বাজার কমিটির লোককে তারা অবজ্ঞা করায় পার্টির লোক, TRIPURA মথার পার্টির লোক কিছু এসে বাধা দেওয়ার চেষ্টা।